আমি জানি সকল সাকিবিয়ানদের মনে এখন একটাই প্রশ্ন যে আজকে ভ্যালেন্টাইন্স ডে, আজকে কন্টেন্ট আসার কথা ছিল, আমরা শুনেছিলাম, আমিও ভিডিও করে বলেছিলাম, বাট কন্টেন্টটা কেন এলো না? এটা প্রত্যেক সাকিবিয়ানদের মনেই কম বেশি প্রশ্নটা কিন্তু ঘুরপাক খাচ্ছে মনে। এবং আমাকে বেশ কিছুজন ফেসবুকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসাও করেছে যে এর কারণটা কী ভাই, ভিডিও করে তুমি জানাও। তো আমি তোমাদেরকে জানাবো যে কেন আজকে কোনো কন্টেন্ট এলো না এবং তার পাশাপাশি পরবর্তীকালে কবে থেকে বরবাদের কন্টেন্ট ড্রপ করা হবে সেটার জন্য তো আজকের এই ভিডিওটা তোমাদেরকে জানিয়ে দেবো। সম্পূর্ণটা দেখো, পুরোপুরি জানিয়ে দেবো, একটু স্কিপ টিপ করো না, কারণ পরবর্তীকালে তোমরাই বুঝতে পারবে না যে আমি কোন ডেটটা বলছি না বলছি। তো একটু মনোযোগ সহকারে দেখো ভিডিওটা। তো hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক, আপনারা দেখছেন Mainak Explained YouTube channel. তো আজকে কেন কন্টেন্ট এলো না? আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, আজকে বিশ্ব ভালোবাসা দিবস, আজকে তো গত বছর আগের দিন আগের বছর আজকের দিনে দরদের ফার্স্ট লুক পোস্টার ড্রপ করা হয়েছিল, কিন্তু তোমাদের ভুলে গেলে চলবে না, আজকে কিন্তু পবিত্র শবে বরাত। তো শবে বরাতের জন্য এবং তার পাশাপাশি মেকার্সরা এখনও পর্যন্ত ডিসিশান নিতে পারেনি যে তারা প্রথমে কোন কন্টেন্টটা ড্রপ করবে, মানে তারা কি টিজার ড্রপ করবে নাকি second look motion poster drop করবে। ওরা মানে মেকার্সরা কিন্তু এখনও কোনো ডিসিশান নিতে পারেনি। সম্ভবত সেই ডিসিশানটা নিতে পারেন মেগাস্টার শাকিব খান, মানে একসাথে আলোচনা করেও এটা হতে পারে যে এর পরবর্তী কন্টেন্টে কি ড্রপ করা হবে, ঠিক আছে? আমি তো তোমাদেরকে তাই জন্য বলছি আজকে শবে বরাত একটা যেহেতু ধর্মীয় ব্যাপার রয়েছে সেটাও একটা কারণ। দ্বিতীয় যে কারণ সেটা হলো মেকার্স এখনও ডিসিশান নিতে পারেনি এবং এখনও পর্যন্ত টিল now কোনো কিছু রেডি হয়নি। হুম এখনও পর্যন্ত কোনো কন্টেন্ট রেডি হয়নি এবং যদি কন্টেন্ট রেডি না হয় তাহলে কোথা থেকে মেকার্সরা আজকে ড্রপ করবে? এবং মেকার্সরা কিন্তু বলেও দেয়নি যে চোদ্দো তারিখ আমরা কন্টেন্ট ড্রপ করব। বিভিন্ন পত্রিকা, বিভিন্ন ফেসবুক পেজ মারফত চোদ্দো তারিখের কথাটা শোনা যাচ্ছিল। তাই এখানে মেকার্সদেরকে দোষ দিয়েও কোনো লাভ নেই, সেহেতু তারা যেহেতু জানায়নি সেহেতু আমাদের তো বলে লাভ নাই। বিভিন্ন পত্রিকা মারফত জানানো হয়েছিল যে চোদ্দো তারিখ থেকে বরবাদের ইয়েটা করা, বিশেষত ফেসবুক পেজ যে চোদ্দো তারিখে বরবাদের একটা ধামাকা আসছে। তো সেহেতু যেটা হয়নি, তো যেহেতু এখনও পর্যন্ত রেডি হয়নি, বরবাদের এখনও পর্যন্ত এডিটিং চলছে, ডাবিংয়েরও বেশ কিছু কাজ বাকি রয়েছে, বিজিএমের কাজ চলছে, মানে পুরো জোর কদমে কিন্তু বরবাদের কাজ চলছে। কলকাতা এবং মুম্বাই দুটো জায়গা মিলিয়ে কাজটা চলছে, ঠিক আছে?
এবার তোমাদের প্রশ্ন, কবে তাহলে আমরা কন্টেন্টটা পাবো? আজকে তো এলো না, বাদ দাও, কবে পাবো? মন খারাপ করো না, কন্টেন্টটা আসছে। কবে আসছে তাই তো? আপকামিং দশটা দিন হাত থেকে সরিয়ে দাও, মানে আজকে চোদ্দো তারিখ, পঁচিশ তারিখ, হুম পঁচিশ তারিখের পর তোমরা বরবাদ টিমের তরফ থেকে কন্টেন্ট পেতে থাকবে। পঁচিশ তারিখের পর মানে ফেব্রুয়ারি টোয়েন্টি ফাইভ, পঁচিশ তারিখ মানে তো পঁচিশ তারিখ বলছে, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উন, এই তো এটা তো উনত্রিশ হবে না ফেব্রুয়ারি মাস যেহেতু, এক দুই যে কোনো দিন হতে পারে। মোট কথা পঁচিশ তারিখের পর থেকে তোমরা কন্টেন্ট পেতে শুরু করবে। এবং যেহেতু ঈদ পড়েছে, যেহেতু তোমাদের তিরিশে মার্চ, সুতরাং লম্বা সময় রয়েছে, এক মাস তিন চার দিন মতন সময় রয়েছে। নিঃসন্দেহে খুব ভালো প্রমোশান হবে, প্রচুর টাইম দরকার পড়ে না, যেটুকু যা দরকার খুব ভালো করে কম্প্যাক্টফুল একটা প্রমোশান তোমরা দেখতে পাবে পঁচিশ তারিখের পর থেকে, ঠিক আছে? তাই তোমাদেরকে জানিয়ে দিলাম যে আজকে কেন কন্টেন্ট এলো না এবং আগামীতে কবে তোমরা কন্টেন্টটা পাবে। তো এটাই ছিল আজকের ভিডিও, ভালো লাগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, বাই।